এবার হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা Prosenjit Chatterjee. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সত্যিই শেষ হলো 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সেখানে একটি আলোচনা সভায় যোগ দিয়েছেন Prosenjit Chatterjee. কথা বলেন Tollywood নিয়ে। তার সঙ্গে এদিন আলোচনায় ছিলেন ঋতাভরী চক্রবর্তী, রিরাজ মুখোপাধ্যায়, জিতু কমল, রাজ চক্রবর্তী সহ আরও অনেকেই। এখানেই কথায় কথায় উঠে আসে সেই প্রসঙ্গে, যেখানে জানতে চাওয়া হয় বর্তমানে দর্শকরা কোন ধরনের ছবি দেখতে পছন্দ করে, যা লার্জার দেন লাইফের গল্প বলে নাকি বাস্তবের কাহিনী দেখায়। এ প্রসঙ্গে অভিনেতা খুব সুন্দর উত্তর দিয়েছেন। বলেছেন এখন চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছে পরিচালকরা সব কিছুই। তবে এই অনুষ্ঠান থেকে বাসায় ফেরার পরই অভিনেতা অসুস্থ হয়ে পড়ে। শোনা গিয়েছে অভিনেতার প্রচণ্ড জ্বর আসে। এরপর তিনি ডক্টরের কাছে যান। ভক্তরা তাকে নিয়ে দুশ্চিন্তা করলেও অভিনেতা জানিয়েছে তার জ্বর তেমন একটা গুরুতর নয়। তো বন্ধুরা, তোমরা কে কে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফ্যান কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।